একটা কথা সবসময় মনে রাখবেন, সাকিবিয়ানদেরকে নিয়ে খেলেন না, শাকিব খানের ভক্তদেরকে নিয়ে খেললে পরবর্তীতে বেহাল দশা হবে, যেগুলো এর আগে কিছু পরিচালক এবং প্রযোজক করেছিল। ঠিক প্রিন্স সিনেমার পরিচালক প্রযোজকদেরকে বলতে চাই, ভক্তদের মন ভাঙলে আপনাদের মনটা, আপনাদের জীবনটা কিন্তু ভেঙে যাবে। আজকে প্রিন্স সিনেমা নিয়ে যে কথাটা উঠেছে, উনচল্লিশ লাখ টাকা দিয়ে প্রিন্স সিনেমায় ইধিকা পালকে কাস্ট করা হয়েছে। আপনারা তো কথাকে একেবারে উড়িয়ে দিয়েছিলেন, দূর করে উড়িয়ে দিয়েছেন যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এখন পর্যন্ত কাউকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। এক কথায় মিথ্যা নিউজ ছড়ানো হচ্ছে। আপনারা মিথ্যাবাদী, আপনারাই মিথ্যাবাদী। কারণ ঘটনা তো সেটাই ঘটলো, প্রিন্স সিনেমায় তো ইধিকা পালই থাকলো। তাহলে ভক্তদেরকে ভক্তদেরকে নিয়ে এত ন্যাকামি কি জন্য আপনাদের? একটা প্রযোজনা প্রতিষ্ঠান যখন নির্দিষ্ট নায়ককে নিয়ে সিনেমা করতে যায়, সেই সিনেমার নায়ক নায়িকা কে থাকে সেটা দেখার বিষয় না, যে যদি সেটা শাকিব খানের সিনেমা হয়। একজন মানুষ, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন মানুষ জাহিদ আকবর ভাই, তিনি কি কথাগুলো বলেছে শুনেছেন কি? যে শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করতে গেলে সেই সিনেমায় পার্শ্ব চরিত্রে কে অভিনয় করছে, কে নায়িকায় অভিনয় করছে, কে সুরকার, কে গীতিকার, কে সঙ্গীত লিখছে, এগুলো প্রধান বিষয় না। প্রধান আকর্ষণটা হচ্ছে মেগাস্টার shakibkhan. শাকিব খানকে দেখার জন্যই মানুষ পকেটে টাকা খরচ করে সিনেমা হলে যায়। তাহলে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড, আপনারা শাকিব খানকে বুঝতে পারেননি, শাকিব খানের ভক্তদেরকে বুঝতে পারেননি, সাকিবিয়ানদের মনকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন না, সাকিবিয়ানদের ইচ্ছাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন না কেন? বিগত দিন আপনারা দেখেননি শাকিব খানকে নিয়ে যারা খেলেছে, যারা ভক্তদেরকে নিয়ে খেলেছে, shakibkhan ভাই ভক্তদের পাশে দাঁড়ায়, তাদের পাশে তো দাঁড়ায় না। ভক্তরাই হচ্ছে ইন্ডাস্ট্রির লক্ষ্মী, ভক্তরাই হচ্ছে ইন্ডাস্ট্রির ধারক ও বাহক। এই ভক্তরা ইচ্ছা করলে আপনাকে ডোবাতে পারে, এই ভক্তরা ইচ্ছা করলে আপনাকে মাথায় নিয়ে নাচাতে পারে। সেই ভক্তদের ইমোশন নিয়ে খেললেন তো বিষয়টা ভালো হবে না। আমি বলে দিচ্ছি, সিনেমাটি করছেন করেন, শাকিব খানকে নিয়ে সিনেমা করলে কে থাকলো না থাকলো এগুলো আমাদের যায় আসে না। আমরা শুধু চাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করছেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। কিন্তু একের পর এক ন্যাকামি করাটা এগুলো কিন্তু পছন্দ না, এগুলো পছন্দ না। কারণ ইন্ডাস্ট্রিতে আরো নায়ক রয়েছে, সেই সকল নায়ককে যখন পাননি, শাকিব খানকে তো পেয়েছেন, আর ওই সকল নায়ককে পেয়েও লাভ হবে না, লাভ হবে শাকিব খানকে পেয়ে, সেটাই আপনারা পেয়েছেন। ইন্ডাস্ট্রির হীরার টুকরোকে আপনারা পেয়েছেন। সেই হীরার টুকরোর ভক্তদেরকে নিয়ে যাতা বলবেন আর ভক্তদের সাথে নাটক করবেন, এই নাটক কিন্তু ঠিক হচ্ছে না, এই নাটক কিন্তু ভালো হচ্ছে না। যাই হোক, ইধিকা পালকে যদি উনচল্লিশ লাখ টাকা দিয়ে আপনারা নেন সেটাও ঠিক আছে, যদিও তিনি ইধিকা পাল উনচল্লিশ লাখ টাকার যোগ্যতাই রাখে না। শাকিব খানের সাথে পর্দায় অভিনয়ের মাধ্যমেই তো ইধিকা পাল বড় পর্দার নায়িকা হয়েছে। এটা কি মিথ্যা? এটা তো মিথ্যা না। কিন্তু একই জিনিস বারবার ভক্তরা চাচ্ছে না, তাহলে আপনারা জোর করে কেন ইধিকা পালকে শাকিব খানের ভক্তদের উপরে চাপিয়ে দিচ্ছেন? একটি জিনিস একটু আকর্ষণ থাকে, এই একই জিনিস বারবার বারবার যদি ঘোরাতে থাকেন সেই আকর্ষণটা তো নষ্ট হয়ে যায়, সেই আগ্রহটা তো মানুষের ভেতর থেকে উঠে যায়। ভক্তরা চায় নতুন কিছু, সেজন্য ভক্তরা প্রতিবাদ করেছিল ইধিকা পালকে বাদ দিয়ে ভাই কোয়েল মল্লিককে আনেন, না নতুন কোনো নায়িকাকে নিয়ে আসেন। কিন্তু আপনারা গল্প লিখলেন নতুন, নাটক লিখলেন নতুন, কাহিনী লিখলেন নতুন, কিন্তু শাকিব খানের সাথে ওই ইধিকা পাল কেন? এটা তো ভক্তরা দ্বিধামত দিয়েছে, কিন্তু আপনারা বলেছিলেন যে এটা মিথ্যা, ভক্তদের কথা শুনে এটা মিথ্যা বলেছিলেন। কিন্তু এর পরবর্তীতে আবারও কি করলেন, ওই ইধিকা পালের কাছেই সীমাবদ্ধ থাকলেন, ইধিকা পাল থেকে বের হতে পারলেন না। এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনেমা না চললে শাকিব খানের দোষ হবে? শাকিব খানের দোষ হবে না তো, কারণ শাকিব খানকে দেখতে দর্শক যে কয়টা যাবে, ইধিকা পালকে দেখতে দুইজনও যাবে না। আমার কথা স্ট্রেট কাট, শাকিব খানকে দেখতে দশজন যাবে, ইধিকা পালকে দেখতে দুইজনও যাবে না। পরিচালক ইকবালও যে কথাটি বলেছে যে কলকাতার জিৎ দেব তারাই তো উনচল্লিশ লাখ টাকা নিতে পারে না কিংবা চায় না, আর ইধিকা পাল তো দুই টাকার নায়িকা, দুই টাকার নায়িকা হয়ে এত ইনভেস্ট কিংবা এত রেমুনারেশন কিভাবে চায়? আর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যে নাটকটা করা হচ্ছে, এই নাটকটা কিন্তু বন্ধ করেন আপনারা, এই নাটকটা বন্ধ করেন, এগুলো দিয়ে সিনেমা চলে না। সিনেমা করতে হলে প্রযোজনা প্রতিষ্ঠানের একটা বন্ধুসুলভ আচরণ চাই, কিংবা সঠিক নির্দেশনা কিংবা সঠিক নিউজগুলো ভক্তরা চায় যে আসলে সিনেমাতে কি ঘটতে যাচ্ছে, এটা দর্শকদের ভেতরে একটা সাড়া ফেলে অন্যরকম ভাবে। দর্শকরা চাই পজিটিভ, দর্শকরা চাই নতুন কিছু আসুক, দর্শকরা চায় এমন কিছু দেখাক শাকিব খান যেগুলো আমরা আগে দেখতে পারিনি। আর ইধিকা পাল তো রেগুলার, ইধিকা পাল তো রেগুলার। এখানে ভক্তদের চাওয়া পাওয়াকে আপনারা গুরুত্বই দিলেন না, প্রাধান্যই দিলেন না। দিন শেষে আপনাদেরকে প্রাধান্য কি ভক্তরা দেবে? এতটুকু কি মানে নিশ্চিত হতে পারছেন আপনারা? ভক্তদেরকে নাড়িয়ে, ভক্তদেরকে কাঁদিয়ে, ভক্তদের ইচ্ছার বাইরে গিয়ে সিনেমা করলে কি হয়? বিগত দিন আপনারা একটি সিনেমার ভবিষ্যৎ দেখতে পেয়েছেন। সেই জায়গা থেকে বলবো, এখন থেকে যেটা হোক, এখন থেকে সরাসরি বলে দেবেন, এই নাটকবাজি না করে একেবারে স্টেট কার্ড বলে দেবেন যে হ্যাঁ এটাই আমার সিনেমায় ফিক্সড। কিন্তু ভক্তরা একটা দ্বিধামত দিবে, ভক্তরা দ্বিমত করবে, সেখানে আপনারা বলবেন না এরকম কিচ্ছু না, পরবর্তীতে সেটাই আবার চাপিয়ে দেবেন, এরকমটা যেন না হয়। প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডকে সুন্দর করে বলে দিলাম। ভালো থাকবেন। দর্শকদের মতামত আমরা চাই, আপনারা দর্শক হিসেবে দর্শকদের আপনাদের মতামত, মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।